আপনার প্রিয় মানুষটা যখন আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, যখন তার কথায় আপনার দুঃখ লাগে, যখন তার আচরণ, তার কথাবার্তা, তার চালচলন সব কিছু যখন আপনি পরিবর্তন দেখতে পান, আপনার কেমন লাগে? আপনার প্রিয় মানুষটা যাকে আপনি খুব ভালোবাসেন, তো এটা কি আপনি সহ্য করতে পারবেন? আপনার চোখের সামনে ওই মানুষটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, পারবেন না তো? চলুন আজকে কয়েকটা টিপস এই ব্যাপারে নিয়ে একটু কথাবার্তা বলবো। তো সবার আগে বলি বন্ধুরা, আপনাদের পুজো কেমন গেল আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পুজোর সময় আমি সময় করে উঠতে পারিনি ভিডিও বানানোর জন্য, আর আজকে থেকে আবার শুরু করলাম। আপনারা প্রত্যেকদিন ভিডিও পাবেন একটা করে। চলুন বন্ধুরা, দেখা যাক আজকে প্রিয় মানুষটা চেঞ্জ হওয়ার পেছনে কী কারণ থাকতে পারে। আচ্ছা, ফার্স্ট অফ অল যে কারণটা হয় সেটা হচ্ছে আপনি অজানাবশত বা নিজের অজান্তে আপনি হয়তো কিছু কথা বলে ফেলেছেন যেগুলো আপনার প্রিয় মানুষটার মাইন্ডে লেগে গেছে, মানে আপনার কথাগুলি তার অন্তরে লেগে গেছে, খুব দুঃখ পেয়েছে। দুঃখ হওয়ার কারণে তার টেন্ডেন্সি চেঞ্জ হয়ে যায়। তার টেন্ডেন্সি এরকম হয়ে যায় যে আমাকে যেরকম দুঃখ দিয়েছে আমিও সেম তাকে দুঃখ দেবো, অথবা এটাও এরকম টেন্ডেন্সি হয়ে যায় যে এই মানুষটার সঙ্গে আমি প্রত্যেকদিন কথা বলি, এই মানুষটা কন্টিনিউ আমাকে মিথ্যা কথা বলে যাচ্ছে, সেটার কারণে হতে পারে। আর একটা কারণ হচ্ছে বিশ্বাসঘাতকতা, মানে আপনার প্রিয় মানুষটা আপনাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে, কিন্তু আপনি অন্য কোনো মেয়ের সঙ্গে রিলেশানে জড়িয়ে পড়ছেন বা অন্য এমন কিছু কাজ করছেন যেগুলো তার কোনোভাবেই পছন্দ না। তো আপনারা চেষ্টা করুন বা এড়িয়ে চলুন সেই সব কাজগুলো না করার, যদি সেটা আপনার প্রিয় মানুষ হয়ে থাকে। কারণ আপনি জানেন আপনার প্রিয় মানুষ যদি আপনাকে কিছু কথা বলে আপনার খারাপ লেগে যাবে। কেন? কারণ সেটা আপনার প্রিয় মানুষ, আপনি তাকে মন থেকে পছন্দ করেন। তার দুঃখ কষ্ট আপনি দেখতে পারবেন না, তার কান্না, তার কাজকর্ম, এইখানে যেও না ওখানে যেও না, আপনি নানা রকম তাকে ভালো রাখার চেষ্টা করবেন। কিন্তু সেই প্রিয় মানুষটা কি আদৌ জানে যে আপনি তাকে ভালোবেসে এগুলো করছেন, তার ভালোর জন্য এগুলো তাকে বলছেন? সে জানে না। সে ভাবছে আমাকে একটা জেলের মধ্যে বন্দি করে রাখতে চাইছে।
সে ভাবছে আমার নিজস্ব স্বাধীনতা বলে কিছু নেই। হ্যাঁ, ডেফিনেটলি আছে, নিজস্ব স্বাধীনতা অবশ্যই আছে, কিন্তু সেটা ম্যারেজ লাইফের পর আর হয় না। কিন্তু মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে কারণটা হচ্ছে ছেলেদের কাজই হচ্ছে বাইরে, ছেলেদেরকে বাইরে যেতেই হবে। এবার আপনারা বলতে পারেন যে মেয়েদের কাজটা বাইরে কেন হয় না? হ্যাঁ, এখনকার ক্ষেত্রে অনেক মেয়েরাই বাইরে কাজে যায়, সেটা কথা না, কিন্তু মেয়েরা বাইরে কাজ গেলে অনেক ধরনের বিপদ আসতে পারে, অনেক রিস্ক আছে। কারণটা হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়াতে বলুন, নিউজে বলুন, আপনারা দেখতে পান শ্লীলতাহানি হওয়া, ঠিক আছে, আর ধর্ষণ হওয়া, এইসব জিনিসগুলো যাতে না হয়, যে যার ফ্যামিলিকে যদি তার বাবা মা বা গার্জেন বা ফ্যামিলি অফ the head যে আছে, উনি যেভাবে গাইড করবেন সেইভাবে কিন্তু থাকা উচিত। কারণ কোনো কিছু সমস্যা হলে কিন্তু ফ্যামিলি হেড যে আছে বা ফ্যামিলি মেম্বারদের প্রধান যে আছে, এসের মতো বাবা থাকতে পারে, দাদু থাকতে পারে, ঠাকুমা থাকতে পারে, মা থাকতে পারে, বাবা থাকতে পারে, আবার মেয়েদের ক্ষেত্রে স্বামী থাকতে পারে। তো এই তাদেরকে একটু মেনে চলুন, দেখবেন আপনাদের কোনো দিন কোনো সমস্যা হবে না। আপনি একটা ছেলের হাত ধরে যখন চলে আসছে, চলে আসার পর আপনি কি তার বাড়ি গাড়ি টাকা পয়সা দেখে আসছেন? যদি বাড়ি গাড়ি টাকা পয়সা দেখে আসছেন তাহলে আপনি ভুল করছেন, কারণ সময় কখন পরিবর্তন হবে কেউ জানে না। তাই বাড়ি গাড়ি দেখে কাউকে আপনি হাত ধরে চলে আসবেন না, কাউকে বিয়ে করবেন না। বাড়ি গাড়ি টাকা পয়সা আজকে থাকতে পারে, কালকে নাও থাকতে পারে, কিন্তু সেই মানুষটা যদি প্রকৃত মানুষ হয়, আপনার সুখ দুঃখ হাসি কান্না সবেতে আপনার পাশে থাকে, তার থেকে আর কিছু চাওয়ার কিছু আছে আপনার? মনে হয় না এটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। টাইমে কিছু খাবার দাবার পাবো, কিছু জামা কাপড় প্রয়োজন হলে সেগুলো পাবো। আর মানুষের তিনটে জিনিস কমপ্লিট হওয়ার পর তারপর শখ, আহ্লাদ, আশা এগুলো সব পূরণ হয় আস্তে আস্তে, এগুলো পরে দেখা যায়।
তিনটে জিনিস কি? তিনটে জিনিস হচ্ছে অন্ন, বস্ত্র আর বাসস্থান। মানে আপনি কী খাবেন সেইটা চিন্তা করা, আর কোথায় থাকবেন সেটা দেখা, আর কী পরবেন। এই তিনটে খুব ইম্পর্টেন্ট। এই তিনটে যদি আপনার সম্পূর্ণ ভালোভাবে থাকে বা চলে, তারপরে গিয়ে আপনি স্বপ্ন, আশা এইসবগুলো আস্তে আস্তে ছোটো ছোটো গোল করে আপনি পূরণ করতে পারবেন। তো আপনাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করবো, বেসিক্যালি আমার সাবস্ক্রাইব মহিলা যারা আছেন, আপনাকে কিচ্ছু ভাবতে হবে না। যদি আপনি ম্যারিড হয়ে থাকেন, তাহলে হাজব্যান্ড বলুন বা শ্বশুর শাশুড়ি বলুন, আপনি তাদেরকে বেশি প্রায়োরিটি আপনাকে দিতে হবে। আপনি যদি ভাবেন যে ম্যারিড লাইফের পরে আমি আমার বাবা মার সঙ্গে, আমার রিলেটিভ সঙ্গে, মাসি, মেসো, পিসি, তাদের সঙ্গে আমি যোগাযোগ রাখবো, তাদের সঙ্গে কথা বলবো, হ্যাঁ অবশ্যই করুন, কেউ মানা করবে না, কেউ বাধা দেবে না, কিন্তু সেটা অতিরিক্ত যেন না হয়ে যায়। সেটা আপনি যে গার্জেন, যে আপনার গার্জেন, যে ফ্যামিলিতে আপনি গেছেন তার বিরুদ্ধে না হয়ে যায়। যদি তার বিরুদ্ধে হয়ে যায় তাহলে কিন্তু ওই সংসার আপনার হবে না আর। কারণ আপনার হাজব্যান্ড যদি এগুলো ফলো করে, আপনাকে একদিন বলবে, দুদিন বলবে, তিন দিন বলবে, আপনাকে মানা করবে না কথা বলতে, আপনি কথা বলুন, কিন্তু তাদের দিকটা একটু খেয়াল রাখতে হবে। কারণ আপনি কথা বলতে গিয়ে নিজের ক্ষতি ডেকে নিয়ে এসে, আর নিজের ক্ষতি ডাকা মানে পুরো ফ্যামিলিটার ক্ষতি হয়ে যাওয়া। এগুলো প্লিজ একটু ধ্যান দেবেন। এরকম অনেক কিছু ছোটো ছোটো জিনিসগুলো থাকে যেগুলো আমাদের মানে চিন্তাভাবনার মধ্যেই আসে না। একটা ছোট্ট সিম্পল ব্যাপার নিয়ে অনেক কিছু হয়ে যেতে পারে। ধরুন আপনি আপনার গার্জেন বলুন, আপনার বাবা মা বলুন, আপনার রিলেটিভ বলুন, কারোর সঙ্গে কোনো ব্যাপার নিয়ে কথা বলছেন, বলতে বলতে আপনার টপিক নিয়ে আসবে কোনো সময় যে কী রে কেমন আছিস, কী করছিস না করছিস, হয়তো সেই সময়তে আপনার হাজব্যান্ডের সঙ্গে বা আপনার শ্বশুর শাশুড়ির সঙ্গে কোনো একটা কিছু ঝামেলা হয়েছে, তো আপনি সেই মুহূর্তে চাইবেন যে আপনি আপনার মনের কথা সকলকে বলতে, আপনি আপনার মনের কথা সকলকে বলতে। আর সেই মুহূর্তে যদি আপনার ফ্যামিলির কেউ থাকে, আপনি তার সঙ্গে তো এইসব কিছু শেয়ার করেন। যদি আপনার যেখানে আপনি আছেন প্রেজেন্ট ফ্যামিলিতে, মানে আপনার হাজব্যান্ডের ফ্যামিলিতে, তো সেইখানে যদি কোনোভাবে জানতে পারে বা কেউ যদি বলে, তাহলে কিন্তু এটা আস্তে আস্তে চরম পর্যায়ে পৌঁছাবে।
ফার্স্ট আপনাকে ওয়ার্নিং দেবে যে এইগুলো বাইরে কাউকে বলার প্রয়োজন নেই। আর বেসিক্যালি আমি একটা কথা বুঝতে পারি না, মেয়েদের জীবনটা সত্যি অন্যরকম। ছোটোবেলায় এক থাকে আর বিয়ে হওয়ার পর অন্যরকম হয়ে যায়। বিয়ে হওয়ার আগে পর্যন্ত বাবা মায়ের বা দাদা ভাই যারা থাকে তাদের ভালোবাসায় আস্তে আস্তে মানুষ হয়, বড় হয়। কিন্তু বিয়ের পর যদি সেরকমই ভাবে যে আমার হাজব্যান্ড বলো বা আমার শ্বশুর শাশুড়ি বলো, সবাই আমাকে এইভাবেই রাখবে, এইভাবেই ভালোবাসবে, অবশ্যই অবশ্যই। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি যদি কাউকে ভালো না বাসি, যদি আমি আপনাদেরকে ভালো না বাসি, আপনাদেরকে ভালোবাসি কথা না বলি, তো আপনার কাছে আমি ভালোবাসা পাবো না। এটা হচ্ছে মেন ফ্যাক্ট। আগে বুঝতে হবে সব কিছু ব্যাপার। আজকে যদি কোনো কাজে, মানে আমি আমার ক্ষেত্রেই বলি, আমার ওয়াইফের ধরুন কোনো কাজের ক্ষেত্রে যদি কোনো অসুবিধা হয়ে থাকে, যদি সেটা আমার অসুবিধা খুব বেশি হয়ে থাকে বা আমার ফ্যামিলিরও কোনো অসুবিধা হয়ে থাকে, তো সেটা আমি তার সঙ্গে ডিসকাস করব, তাকে ব্যাপারটা আমি বলবো যে এই সমস্যাগুলোর জন্য আমাদের ফ্যামিলিতে সমস্যা হচ্ছে, আর তোমার লাইফটা যেটা ছিল তোমার বাবার বাড়িতে, সেই লাইফটা তোমার শেষ হয়ে গেছে, তোমার নতুন লাইফ আবার শুরু হয়েছে। নতুন লাইফে তোমাকে নতুনভাবে বাঁচতে হবে, নতুনভাবে সবাইকে গড়ে তুলতে হবে। একটা বাড়ির বউই পারে, একটা বাড়ির মেয়েই পারে তার ফ্যামিলির সব মেম্বারকে ঠিক রাখতে। কারণটা হচ্ছে তাদের খেয়াল রাখা, তাদের টাইমে টাইমে খাবার দেওয়া, যখন যেটা প্রয়োজন পড়বে সেগুলো করে দেওয়া। যদি এগুলো কেউ করে, কোনো মহিলা বা কোনো বোন যদি কি এগুলো করে, সবথেকে বেশি সে ভালোবাসা পাবে, সবথেকে বেশি। তো বেসিক্যালি সমস্ত বোনদের, আমার মহিলা সাবস্ক্রাইবারদের অনুরোধ রইল, আপনারা প্লিজ একটু ঠান্ডা মাথায় থাকবেন। রাগের মাথায় আপনার স্বামী বলুন বা আপনার শ্বশুর শাশুড়ি বলুন, রাগের মাথায় হয়তো আপনাকে কয়েকটা কথা বলবে, হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু সেটা আপনার ভালোর জন্যই বলে। তো এগুলো মাইন্ড করবেন না, মাথা ঠান্ডা রাখবেন, সবার খেয়াল রাখবেন, আপনিও ভালোবাসা দেবেন, সবার কাছে ভালোবাসা প্রচুর পাবেন, আপনি ধারণা করতে পারবেন। কিন্তু আপনি যদি তাদের এগেনস্টে গিয়ে এটা হয়নি, সেটা হয়নি, ওটা কেন নিয়ে এসে দেওনি, ওটা কেন নিয়ে এসে দেওনি, যদি এইসবগুলো করতে থাকেন, তাহলে আপনি ভাববেন যে আস্তে আস্তে এই রিলেশানটা কিন্তু খারাপের দিকে চলে যাবে। তো please be careful and best of luck for your life.
বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্ট না করলে আমি কিন্তু বুঝতে পারবো না। আপনারা কমেন্ট করলে সেখান থেকে আমি এক্সপায়ারিং হব, আমি প্রচুর উৎসাহিত হবো যে আমার বন্ধুরা আমার পাশে আছে, আমাকে প্রচুর সাপোর্ট করছে। তো উৎসাহগুলো আমি পাই ভিতর থেকে অনেক। আর ভিতর থেকে উৎসাহ পেলে অটোমেটিক ভিতর থেকে এমন এমন টপিক নিয়ে ভিডিও নিয়ে আসবো যেগুলো আপনারা ধারণা করতে পারবেন না, যেগুলো বাস্তব, আপনাদের লাইফে এগুলো ঘটছে। তো চলুন আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। নমস্কার।